Hello family, welcome back to my new blog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলেই ভালো আছেন। আমি দেখুন সকাল সকাল স্নান করে চলে আসলাম আজকে পুজো করতে। আজকে ঠাকুর ঘর থেকে শুরু করলাম ব্লগটা, দেখতে থাকুন, সকলের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সুন্দর কমেন্টস করবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন পুজো দিতে থাকি।
এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, সকাল সকাল পুজো দিয়ে নিলাম। আর এই যে তুলসী তলায়ও জল ঢেলে দিলাম। এরপর দেখুন আজকে রান্নাবান্না, আজ কিন্তু আমাদের নিরামিষ। তো নিরামিষ রান্নাবান্নায় এই যে পাঁচমিশালির তরকারি রয়েছে, আর এই যে পনির ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা তরকারি, আর ডাল হয়েছে, এই ব্যাস। আর আমি এই যে তরকারিটা আগে গরম করে নিলাম। খাওয়ার আগে না সব তরকারি গরম করতে লাগে, কারণ গরম না হলে ভালো লাগে না, ঠান্ডা পড়ে গেছে।
রান্নাবান্না দেখালাম, দুপুরে খাওয়া দাওয়া হলো, আর এখন দুপুরে ঘুমাবো। আমি কিন্তু দুপুরেই এখন মশারি করে নিই, যেহেতু এখন শীতকাল, ফ্যান চালাতে লাগছে না, মশার খুব উপদ্রব, আর ছোট বাচ্চা নিয়ে শুই, সেই জন্য আরও দুপুর থেকেই মশারি। তো এখন ঘুমাবো, দুপুরবেলা একটু শোবো। শুতে না শুতেই বেলা হয়ে যায়, মানে তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, এত ছোট সময় কি আর বলবো। তো চলো আবার সন্ধ্যার পর থেকে দেখাবো কি কি হচ্ছে না হচ্ছে।
এরপর দেখুন সন্ধ্যাবেলা, আর আমি এখানে দুধ জাল দিয়ে নিয়েছি ছেলের জন্য, আর ওকে দুধ দিই, গরুর দুধ দিই এখন। এরপর সন্ধ্যাবেলা চা বানিয়ে নিলাম। আমার হাজব্যান্ড তো বাড়ি নেই, শুধু শাশুড়ি মায়ের জন্যই চা বানিয়ে নিয়েছি। আর এই ছেলের জন্মের পর থেকে এই বইটা নেওয়া হয়েছে। এই বইটার মধ্যে ওর জন্মের পর থেকে যা যা কিছু হয়েছে সব কিছুই এই বইটার মধ্যে আমি তুলে ধরেছি।